নমস্কার বন্ধুরা, দেখুন প্রতিদিনের মতো আজও অঙ্কের একটি স্পেশাল ক্লাস নিয়ে আসলাম। হ্যাঁ বন্ধুরা, এই ক্লাসটি সত্যি খুব স্পেশাল, কেন কি যে প্রশ্নগুলো আমি দিয়েছি সেই প্রশ্নগুলো বিগত বছরের প্রশ্ন এবং এই টাইপের প্রশ্ন কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে বারবার পরীক্ষায় আসে। আর যে ট্রিক্সে আমি অঙ্কগুলো করাচ্ছি খুবই ইউনিক ট্রিক্স এবং খুবই শর্টকাট এবং ম্যাজিক ট্রিক্সে আমি করাচ্ছি। আশা করি আপনার ক্লাসটি অবশ্যই অবশ্যই ভালো লাগবে। তো দেখুন বন্ধুরা, কথা না বাড়িয়ে শুরু করছি আজকের প্রথম প্রশ্ন। প্রথম প্রশ্ন বলেছে যে এ ও বি পৃথকভাবে একটি কাজ যথাক্রমে 25 ও 20 দিনে করতে পারে। তারা একত্রে কাজ শুরু করার 5 দিন পর এ চলে গেল, বাকি কাজটি বি কি করলো, একা শেষ করলো। তাহলে বি কতদিনে বাকি কাজটি শেষ করলো, এটা হচ্ছে প্রশ্ন। দেখুন WBCS এর মেন পরীক্ষা এটা এসেছিল 2014 সালে। তো এই টাইপের অঙ্কের আমরা কিভাবে কয়েক সেকেন্ডে উত্তর করব সেই প্রসেসটা আমি দেখাচ্ছি। দেখুন আমরা কি করবো বন্ধুরা, বলেছি এ একা যদি কাজটি করে 25 দিন লাগে, বি যদি একা করে 20 দিন লাগে। এই 25 আর এই 20, এই দুটো সংখ্যাকে সবার আগে আমরা কি করবো, লসাগু করবো। লসাগু কত হবে বন্ধুরা, 100 হবে লসাগু, ঠিক আছে। বাস, এবার লসাগু করার পরে কি করবো, দেখুন আপনি কোশ্চেন থেকেই বলতে পারবেন যে এ একা যদি কাজ করে 25 দিনে করে, এই যে আমরা 100টা পেলাম, এই 100টা কি বন্ধুরা মোট কাজ, অর্থাৎ মোট কাজ হচ্ছে কি 100 ইউনিট বা 100টিও বলা যায়, 100টি মোট কাজ। সেই 100টি কাজ এ যদি একা করে 25 দিনে করে, অর্থাৎ 25 দিনে কটি কাজ করে, 100টি কাজ করে, তাহলে এ একদিনে কটি কাজ করবে? 25 দিনে যদি 100টি কাজ করে তাহলে একদিনে কটি কাজ করবে? এই 25 দিয়ে কি করবো, 100কে জাস্ট ভাগ করবো, তাই না? 25 দিয়ে কি করবো, 100কে ভাগ করবো, তাহলে 4 25-এ 100, তাই না? কত আসছে, 4 আসছে। ঠিক একইভাবে যে বি একা কত দিনে করে, 20 দিনে, বি একা করে হচ্ছে 20 দিনে কাজ। তাহলে 20 দিনে যদি 100টি কাজ করে তাহলে একদিনে কটি কাজ করবে? ঠিক একই কথা, 20 দিয়ে 100 কি করবো, ভাগ করবো, তাহলে কত কুড়িতে 100, 5 কুড়িতে 100, অর্থাৎ বি যদি একা করে একদিনে তাহলে 5টি কাজ করবে। তাহলে দেখুন এই জিনিসটা আমরা বের করে নিলাম যে এ যদি একা করে তাহলে একদিনে করবে 4টি কাজ, যেহেতু 25 দিনে 100টি কাজ করে তাহলে একদিনে 4টি কাজ করবে, আর বি করবে কটি কাজ, 5টি কাজ। এবার কি বলেছে পরের লাইনে দেখুন, বলেছে তারা একত্রে কাজ শুরু করার 5 দিন পর, অর্থাৎ এই 5 দিন কি করেছে, এ আর বি দুজনেই কিন্তু কাজ করেছে। তাহলে দুজনে যদি 5 দিন কাজ করে তাহলে দুজনে একদিনে কত কাজ করলো দেখুন, এ একদিনে করে 4টি কাজ আর বি করে 5টি কাজ, তাহলে 4 আর 5-এ কত হচ্ছে, 9টি কাজ। অর্থাৎ 9টি কাজ কিন্তু কি করছে, এ আর বি মিলে একদিনে করছে। তাহলে একদিনে যদি 9টি কাজ করে তারা করবে কতদিন, এ আর বি একসঙ্গে 5 দিন। তাহলে 5কে 9 দিয়ে ডাইরেক্ট আমরা গুণ করে দিচ্ছি, তাহলে কি পেয়ে যাবো, 5 দিনের মোট কাজ পেয়ে যাবো, 5 নং কত, 45টি কাজ। আবার বলছি বন্ধুরা যে আমরা কি পেলাম, এ আর বি মিলে একদিনে কটি কাজ করছে, 9টি, 4 আর 5 মিলে 9টি। তাহলে একদিনে যদি 9টি কাজ করে তাহলে 5 দিনে কটি কাজ করে, 5 নং 45টি কাজ করবে। তাহলে মোট কাজ ছিল 100টি, কাজ হয়ে গেল কয়টি, 45টি। তাহলে আর কয়টি কাজ বাকি থাকলো, তাহলে 100 থেকে কি করবো, 45 বিয়োগ করবো, মুখোমুখি করা যায়, বিয়োগফল কত হবে, 55 হবে, তাই না? 45টি কাজ যেহেতু শেষ তাহলে আর 55টি কাজ বাকি থাকবে 100টির মধ্যে, ঠিক আছে। এইবার কি বলেছে দেখুন, প্রশ্ন করেছে যে বাকি কাজটা কে করবে, বি একা করবে।
তাহলে বি একা একদিনে কটি কাজ করে? দেখুন এই যে এটা হচ্ছে বি এর কাজ 5টি, একদিনে করে কটি? 5টি। তাহলে 55টি কাজ করতে বি এর কত সময় লাগবে? 5 দিয়ে ভাগ করবো, তাই না? একদিনে যেহেতু 5টি কাজ করে তাহলে মোট 55টি কাজ করতে হবে। 55টি কাজ কদিনে করবে? 55কে আমরা কি করবো? 5 দিয়ে ভাগ করবো, 5 11 55, অর্থাৎ 11 দিন। অপশন নাম্বার সি হচ্ছে বন্ধুরা উত্তর। তো এই হচ্ছে বন্ধুরা 1 নম্বর অঙ্ক। তো আশা করি এটা বুঝে থাকবেন। যদি বুঝে থাকেন লাইক কমেন্ট শেয়ার করবেন। আর নতুন কেউ যদি আমার চ্যানেলে এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলে আসছি পরবর্তী কোশ্চেন 2 নম্বর, দেখুন। তো এটা হচ্ছে বন্ধুরা 2 নম্বর প্রশ্ন। এই প্রশ্ন বলেছে কি দেখুন, এ ও বি, এই প্রশ্ন কি বলেছে দেখুন যে এ বি এর 3 গুণ কর্মক্ষম। এবার বলেছে এ ও বি একত্রে যে কাজ 3 দিনে করে সেই কাজ এ একা কতদিনে করবে। এটাও দেখুন এসএসসি সিজিএল এর কোশ্চেন 2016 সালের। তো এই প্রশ্ন বন্ধুরা আমরা কিভাবে করব, অনেকে এটা, তো এই প্রশ্নের সমাধান আমরা কিভাবে করব দেখুন, কয়েক সেকেন্ডে আপনি এই প্রশ্নের উত্তর করে দিতে পারবেন, শুধু প্রসেসটা দেখুন। কি বলেছে, এ বি এর 3 গুণ কার্যক্ষম। এর মানে কি বন্ধুরা, এর মানে হচ্ছে বি যদি একদিনে একটি কাজ করে এ তাহলে 3টি কাজ করবে, অর্থাৎ 3 গুণ কাজ করবে, বি এর 3 গুণ কাজ করবে এ। তো আমরা মনে করছি যে একদিনের কাজ এটা না লিখলেও চলছে। তো একদিনে কি করছে, এ কাজ করবে আর কে কাজ করবে, বি কাজ করবে, তাই না? একদিনে এ কাজ করবে আর কে কাজ, বি কাজ করবে। এবার কি বলেছে যে বি যদি একটি কাজ করে এ কটি কাজ করবে, 3টি কাজ করবে। এটাই প্রথম লাইনে বলেছে যে এ বি এর 3 গুণ কর্মক্ষম, অর্থাৎ বি যে একটি কাজ করেছে একদিনে তাহলে এ করেছে কয়েকটি, 3টি কাজ, এটাই বলেছে। এবার বলেছে কি এ বি একত্রে 3 দিনে যে কাজ করে সেই কাজ এ একা কতদিনে করবে। তাহলে 3 দিনে এ আর বি করবে, তাই না? এবার এ আর বি দুজনে একদিনে কটি কাজ করছে, যে এ করছে 3টি বি করছে 1টি, তাহলে মোট কটি কাজ হলো 4টি কাজ, তাই না? এই 4টি কাজ এ আর বি মিলে একদিনে করছে। তাহলে একদিনে যদি 4টি কাজ করে তাহলে মোট দেখুন 3 দিনে কাজ করবে বলেছে, তাহলে 3 দিনে কটি কাজ করবে, 3 দিয়ে তাহলে 4কে কি করবো, গুণ করবো, তাই না? একদিনে 4টি কাজ করলে, তাই না? দুজনে যদি একদিনে 4টি কাজ করে তাহলে 3 দিনে কটি, 3 দিয়ে গুণ করবো, তাহলে 3 দিনে এ আর বি মিলে 3 4 12টি কাজ কিন্তু করবে, ঠিক আছে? এবার বলেছে কি, এবার বলেছে এ যদি সেই 12টি কাজ করে একা তাহলে কতদিন সময় লাগবে, এটাই বলেছে, সেই কাজ এ একা কতদিনে শেষ করবে। তাহলে দেখুন এ একদিনে কটি কাজ করে, 3টি, মোট যদি 12টি কাজ হয় সেই 12টি কাজ তাহলে এ কয়দিনে করবে, 3 দিয়ে কি করবো, ভাগ করবো। আবার বলছি যে আমরা কি পেলাম যে 3 দিনে এ আর বি মিলে মোট 12টি কাজ করলো, তাই না? কারণ 3 আর 1 4, 4টি কাজ তারা একদিনে করে একসঙ্গে, তাহলে 3 দিনে 3 4 12টি কাজ করবে, তাই না? আচ্ছা, সেই 12টি কাজ এ আর বি মিলে করলো, ঠিক আছে? তাহলে এ আর বি মিলে যদি 12টি কাজ করে একদিনে, 3 দিনে, তাহলে সেই 12টি কাজ এ একা করলে কতদিন সময় লাগবে, এটা প্রশ্ন করেছে। তাহলে এর একা একদিনে 3টি কাজ করে, তাহলে 12টি কাজ কতদিনে করে, 12কে কি করবো, 3 দিয়ে তাহলে ভাগ করবো, ভাগ করলে কত হচ্ছে 3 4 12, অর্থাৎ সমান সমান 4। এটা হচ্ছে বন্ধুরা উত্তর। তো এই হলো 2 নম্বর অঙ্ক। তো আশা করি এটা বুঝে থাকবেন, ভালো লেগে থাকবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর নতুন কেউ যদি আমার চ্যানেলে আসেন অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখুন বন্ধুরা পরবর্তী প্রশ্ন 3 নম্বর।
তো এটা হচ্ছে বন্ধুরা 3 নম্বর কোশ্চেন। কি বলেছে যে একজন পুরুষ, একজন স্ত্রীলোক, একজন বালক একত্রে একটি কাজ 3 দিনে করতে পারে। এবার বলেছে কি পুরুষ ও বালক পৃথকভাবে ওই কাজটি যথাক্রমে 6 দিনে ও 18 দিনে করতে পারে। এবার বলেছে স্ত্রীলোক একা কাজটি কত দিনে করতে পারবে। এটাও দেখুন এসএসসি সিজিএল এর কোশ্চেন 2005 সালের। তবে দেখুন এটা প্রশ্নটা একটু বড় দিয়েছে, দেখে অনেকে ভয় পেতে পারেন। ভয়ের কিছু নেই বন্ধুরা, একই ঠিকসে করবো, খুব কম সময় আপনি উত্তর করতে পারবেন। তো বোঝানোর সুবিধার জন্য আমি হয়তো একটু বড় লিখতে পারি। তো দেখুন আমরা কিভাবে এই অঙ্কটা করব। তাহলে দেখুন যে কি বলেছে, একজন পুরুষ, একজন স্ত্রী, একজন বালক, অর্থাৎ তিনজনে ওই কাজটি কতদিনে করতে পারে? 3 দিনে করতে পারে। আচ্ছা, তারা যদি পৃথকভাবে করে তাহলে সময় লাগে দুজনের, যে একজন পুরুষের লাগে 6 দিন আর একজন বালকের লাগে 18 দিন। তাহলে আমরা কি করবো, এই যে 3 6 18, এই সবগুলো সংখ্যা কি করবো আমরা একটা লসাগু করবো। লসাগু কত হবে বন্ধুরা? 18 কিন্তু লসাগু হবে, ঠিক আছে। বা আমি যদি বলি যে 36 হবে তাও কোনো অসুবিধা নেই। তো আমরা কি করছি তাহলে 18 ধরুন লসাগু, তাহলে 18 যদি লসাগু হয় তাহলে মোট কাজ আমরা 18টি ধরে নিচ্ছি, ঠিক আছে। এবার দেখুন এই 18টি কাজ তিনটি ভাবে ভাগ করে করবে। কি করবে যে একজন স্ত্রী, একজন পুরুষ, একজন বালক, অর্থাৎ সবাই মিলে যদি করে সময় কদিন লাগে? 3 দিন। তাহলে 3 দিন লাগে সবাই মিলে যদি করে, অর্থাৎ স্ত্রী পুরুষ সবাই, স্ত্রী পুরুষ বালক সবাই মিলে যদি করে লাগে কদিন? 3 দিন, ঠিক আছে। তাহলে 3 দিনে 18টি কাজ করলে একদিনে কটি কাজ করবে? 3 দিয়ে 18কে কি করবো? ভাগ করবো, 3 6 18, অর্থাৎ একদিনে সবাই মিলে যদি করে তাহলে 6টি কাজ করতে পারে, হলো। আচ্ছা, এবার আসুন কোথায়, এবার বলেছে পুরুষ ও বালক পৃথকভাবে, পুরুষের লাগে 6 দিন আর বালকের লাগে 18 দিন, অর্থাৎ 6 দিনে করে এই 18টি কাজ একজন পুরুষ। তাহলে 6 দিয়ে যদি 18কে ভাগ করি 3 6 18, অর্থাৎ একজন পুরুষ একদিনে কটি কাজ করবে? 3টি কাজ করবে। ঠিক একইভাবে আমরা এটাও বের করতে পারবো যে একজন বালক একদিনে কটি কাজ করে, তাহলে 18 দিনে কি সমগ্র কাজটি করতে পারে, তাহলে একদিনে কটি কাজ করবে, দিয়ে কি 18কে ভাগ করবো, 18 দিয়ে 18কে ভাগ করলে কত হবে? 1। বাস, অর্থাৎ কি আমরা কি পেলাম যে সবাই মিলে যদি করে একসঙ্গে তাহলে একদিনে 6টি কাজ করতে পারে। এবার পুরুষ একদিনে 3টি কাজ করতে পারে, বালক একদিনে 1টি কাজ করতে পারে। এবার কি প্রশ্ন করেছে সেটাই আসুন। প্রশ্ন করেছে স্ত্রীলোক একা ওই কাজটি কতদিনে করতে পারবে। তাহলে দেখুন এই যে 6, এখানে কি আছে, এই 6-এর মধ্যে আছে স্ত্রী পুরুষ বালক সবাই আছে, তাই না? তাহলে স্ত্রী পুরুষ বালক, এখান থেকে যদি আমি বালক আর পুরুষ বিয়োগ করে দিই তাহলে কি স্ত্রীর কাজ পড়ে থাকছে, তাই না? এবার বালক আর পুরুষ কোথায় পাবো? এই যে এটা হচ্ছে পুরুষ, এটা হচ্ছে বালক, অর্থাৎ কি পুরুষ করছে 3টি কাজ একদিনে আর বালক করছে একটি, তাহলে 3 আর 1 কত? 4টি। এই 6 থেকে যদি আমি 4 বিয়োগ করি তাহলে যা পাবো সেটাই কিন্তু একদিনে স্ত্রী লোকের কাজ। তাহলে 6 থেকে 4 বিয়োগ করলে কত হচ্ছে? 2। অর্থাৎ একদিনে একজন স্ত্রীলোক কটি কাজ করে? 2টি কাজ করে। এটা কিন্তু আমরা পেয়ে গেলাম। আবার বলছি বন্ধুরা, এই 6-এর মধ্যে কি কি আছে? স্ত্রী পুরুষ বালক সব আছে।
আর 3 হচ্ছে পুরুষ, অর্থাৎ পুরুষ একদিনে 3টি কাজ করে, বালক একদিনে একটি কাজ করে। তাহলে 3 আর 1 এই যে 4, এই 4টি কাজ কে করে? পুরুষ আর বালক মিলে করে একদিনে, তাই না? এই 3 আর 1 যদি যোগ করি 4। তাহলে পুরুষ আর বালক কি করবো আমরা? এই 6 থেকে বিয়োগ করে দিব। 6 থেকে তাহলে 3 আর 1 4 বিয়োগ করে কত পেলাম? 2 পেলাম। এই 2টা কি পড়ে থাকলো? স্ত্রীলোক পড়ে থাকলো। অর্থাৎ কি একদিনে স্ত্রীলোক কটি কাজ করে? 2টি কাজ। এবার প্রশ্ন করেছে কি যে সমগ্র কাজটি একজন স্ত্রীলোক যদি করে তাহলে কতদিন সময় নেবে? কিচ্ছু না বন্ধুরা, শুধু এই 2 দিয়ে 18কে কি করতে হবে? ভাগ করতে হবে, আর কিছু না, তাই না? যে একদিনে যদি একজন স্ত্রীলোক 2টি কাজ করে তাহলে 18টি কাজ করতে কদিন লাগবে? 9 দিন, তাই না? অর্থাৎ এই 18কে 2 দিয়ে কি করবো? ভাগ করবো। এই 2 দিয়ে 18কে ভাগ করবো, তাহলে আমাদের ডাইরেক্ট উত্তর চলে আসবে 9 দুগুণে 18, অপশন নাম্বার এ হচ্ছে উত্তর, ঠিক আছে? তো এই হলো বন্ধুরা 3 নম্বর অঙ্ক। এটা একটু বড় দিয়েছিল, হয়তো মনে করবেন খুব জটিল, কিন্তু আপনি যখন বুঝবেন দেখবেন হামেশাই অঙ্কটা করে দিতে পারবেন। 2 থেকে 3 সেকেন্ড আপনি এই প্রশ্নের উত্তর করে দিতে পারবেন। তো এই হলো বন্ধুরা 3 নম্বর অঙ্ক। তো আশা করি সমগ্র ক্লাসটি ভালো লেগে থাকবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, নতুন বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাহলে রাখছি বন্ধুরা, thank you.